শুভ সকাল বন্ধুরা, আজ ফলহারিণী অমাবস্যা। আর আমার বহুদিনের ইচ্ছে ছিল আজকের এই অমাবস্যা তিথিতে আমি মনের মতো করে মাকে পুজো দেব, আর দিতে পারলাম, বেশ ভালো লাগছে। মোবাইলের বিভিন্ন ফটোতে দেখি আজকের দিনে মা তারাকে মরশুমি ফল দিয়ে বেশ সুন্দর মালা পরায়। আর আমারও খুব ইচ্ছে ছিল, যেহেতু আমার মায়ের বিগ্রহ খুবই ছোট, তাই ফল দিয়ে মালা পরাতে গেলে পরানো যাবে না, তাই আমি লিচু দিয়ে চেষ্টা করেছি, হয়নি সেইভাবে, কিন্তু আমি চেষ্টা করেছি, যতটুকু করেছি তাতেই আমার শান্তি, ভালো লাগছে। আর পাঁচ আজকের দিনে মাকে মরশুমি ফল পাঁচ রকম দিয়ে মাঝখানে একটা প্রদীপ রেখে পুজো দেওয়া ভীষণই ভালো। আর এই ফলহারিণী অমাবস্যায় মায়ের আরাধনা করলে আমাদের শারীরিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক শক্তি বাড়ে। একটা বিশেষ দিন হতে চলেছে, সেটা হলো আমাদের বাড়ির ছেলে, মানে আমার ভাসুরের ছেলে আজকের দিনে তার পছন্দ করা মেয়েকে বিয়ে করবে, আর সেটা হবে জটিলেশ্বর মন্দিরে। তাই পুজো দেওয়া হয়ে গেল, এখন যাব সেখানে, আর একটু পরে যাব যদিও। আজকের ব্লগটা দেখতে থাকো। এখন রেডি হচ্ছি, যাব জটিলেশ্বর। সানস্ক্রিন মেখে নিলাম, যে রোদ উঠেছে সকালবেলা ঘুম থেকে উঠে কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, ভাবলাম এরকম ওয়েদারটা থাকলে ভালো হয়। রোদ উঠে গেলে গনগনিয়ে অ্যালার্জি হয়ে না আমার জীবন থেকে কতগুলো খাওয়াও বিলুপ্ত হয়ে যাচ্ছে, সাজগোজও হয়ে যাচ্ছে। আইলাইনার দিতে পারি না, কোনো কেমিক্যাল ইউজ করতে পারি না, লিপস্টিকটা দিতে পারি। আর মালা এটা পরলাম হালকা ধরনের, উল্টে আছে, কারণ যে রোদ উঠেছে এখন যদি আমি একটা ভারী মালা পরতাম না, তাহলে মনে হতো আমার গলা দিয়ে শুয়োপোকা হেঁটে গেছে। যাই এখন ওই বাড়িতে যাই, কিছু নিয়মকানুন আছে করে তারপরে রওনা দেবো। গাটা গোলাচ্ছে, গাড়ি করে যেতে হবে না, এই যদি বাইকে যাওয়া থাকতো বেশ ফুরফুরে লাগতো নিজেকে। গাড়ি চড়তে পারি না, কি হবে কে জানে। মোবাইলে গান টান আছে এই গাড়িতে? গান দিয়ে আর নাহলে আপনার গাড়ি নষ্ট হয়ে যাবে, বমি করে দেবো।
হুম হুম। আমার গাড়ি না তো এটা।
গাড়ি গন্ধে বমি চলে আসবে। ভালো ভালো গান দিবেন। আমরা এখন রওনা দিচ্ছি জটিলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আর এই হলো আজকে পাত্রের বাবা, পাত্রের মা, আর এটা কে? পাত্রের পাত্রের কাকা।
কাকা।
হাই করে দাও সবাই।
হ্যাঁ।
হ্যাঁ এই যে এই হলো, তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো সুজাতা দিকে। পাত্র পাত্রী এই গাড়িতে যাচ্ছে, পাত্র নিজেই ড্রাইভ করে যাচ্ছে। হাই করে দাও আমার ফ্রেন্ডদের, তুমি করো।
তাহলে কি করবি? চলে যাবো আমি মন্দিরে।
আমরা এখন চলে এসেছি জটিলেশ্বর মন্দিরে, আর আজকেই আমাদের বাড়ির ছেলে তার পছন্দের মেয়েকে বিয়ে করবে।
আমরা আধা ঘন্টা আগে আসছি দুইটা।
এইমাত্র পৌঁছালাম জটিলেশ্বর মন্দিরে। আর পরিবেশ দেখো, এত গরমের মধ্যেও স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি। চারপাশটা একদম হাওয়া, এখানে পুকুর, বেশ সুন্দর জায়গা। অনেকদিন আগে এসেছিলাম, কিন্তু এখন অনেক উন্নত করেছে। চলো, লক্ষ্মীনারায়ণ মন্দির, এখানে অনেক মন্দির আছে, বহু পুরনো এই মন্দির, ভীষণই জাগ্রত।
तेरे लिए सबको मैं आज दिल भर छोड़ के आई, रस्मों के कसमों के सारे बंधन तोड़ के आई।
देखो मैं तो देखो सोने यार को जब पल के उठाऊं, जिंदगी बना के मेरी जान को मैं सांसों में बसाऊं।
तेरे इश्क में डूबने वाला, तुझे हर पल ढूंढने वाला, एक दिल है, एक दिल है, एक दिल ही तो है। मेरा दिल है, मेरा दिल है, मेरा दिल ही तो है।
সিঁদুরদান হয়ে গেছে, মালা বদল হয়ে গেছে, এখন যজ্ঞ হচ্ছে। তাই একটু বাইরে বেরিয়ে আসলাম, ভীষণ গরম লাগছিল ভেতরে। এখন যজ্ঞ হবে, তারপর হয়ে গেল বিয়ে। এখন বিয়ের যজ্ঞ হচ্ছে, আমি একটু এদিকে আসলাম। এখানে অনেক মন্দির আছে, এই মা কালী মন্দির, সিদ্ধেশ্বরী মন্দিরেও গিয়েছিলাম। এটা হলো মায়ের কালী মন্দির, শ্রী শ্রী কালী মন্দির। এখানে রাধা গোবিন্দের বিগ্রহ, গৌর নিতাই। খুব ঠান্ডা, এত গরমেও এত গাছ, চারপাশের পরিবেশটা খুব সুন্দর আর খুব ঠান্ডা। চলো,
मेरे साथी मेरे साजन मेरे साथ यूं ही चलना, मेरे साथी मेरे साजन मेरे साथ यूं ही चलना, बदलेगा रंग ज़माना पर तुम नहीं बदलना। मेरी मांग यूं ही भरना तारे हजार बनके, मेरी मांग यूं ही भरना तारे हजार बनके, मेरे दिल में यूं ही रहना। हाय मेरे दिल।
আজ থেকে এই নতুন দম্পতি তাদের দাম্পত্য জীবন শুরু করলো। এদের দাম্পত্য জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক এই কামনা করি। চলো। এই বটপাকুড় গাছে ভক্তরা তাদের মনস্কামনা জানিয়ে লাল সুতো দিয়ে পাথর বেঁধে দেয়, আর মনস্কামনা পূরণ হয়ে যাওয়ার পর তারা এসে এই পাথর সুতো খুলে পুজো দিয়ে যায়। এই হলো এই গাছের মাহাত্ম্য। বিয়ে হয়ে যাওয়ার পর সবাই বা পরিবারের সবাই মিলে ফটো তোলা হচ্ছে।
ছেলের সব বন্ধুরা, কাদের কাদের হয়েছে তোমাদের মধ্যে? আজকে তো বন্ধু জটিলেশ্বরে করলো। হাত তোলো, হাত তোলো, কার কার এ চলে যাচ্ছে, হয়ে গেছে। আর কে কে আছে? আর করছো?
আমার দেরি আছে।
বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর পাত্রপাত্রী ওখানে একটু সবাই বসছে, রেস্ট নিচ্ছে। ওরা যাবে ইন্ডিয়ান হোটেলে, আজ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখানে খাবে। কিন্তু যেহেতু ফলহারিণী কালী পুজো করেছি, আজকে তো আমি বাইরের খাবার খাবো না, তাই বাড়ি থেকে মানে মিষ্টির দোকান থেকে পুরি তরকারি নিয়ে এসেছি, সেটাই খাচ্ছি এখন। পরিবেশটা একবার দেখো কত সুন্দর। বল কৌশিক, বিয়ে করে হ্যাপি?
হ্যাঁ, অনেক
কেমন লাগলো আজকের দিনটা?
ভালো, দারুণ কাটলো।
ভীষণ ভালো। আমরা আসছি ইন্ডিয়ান হোটেলে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর বাইরে বৃষ্টি নেমেছে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো সকাল থেকে শুরু করে। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে ফ্রেশ হব, সন্ধ্যাবাতি দিব, তারপরে তো বিছানায় বডিটা ফেলবো, ব্যাস কখন উঠবো আর জানি না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবে। টাটা।